আসসালামু আলাইকুম। বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ঢুকলেই কিছু পিক দেখা যাচ্ছে যেগুলো মনে হচ্ছে যেন আর্ট করা পিক, এগুলাকে বলে Ghibli পিক, মানে Ghibli art. এইরকম পিকও আপনিও তৈরি করে নিতে পারেন আপনার নিজের ছবিকে। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি ফ্রি, মানে কোনো টাকা ছাড়া একটি অ্যাপসের মাধ্যমে কিভাবে আপনি এই পিকগুলো জেনারেট করতে পারেন। চলুন ভিউয়ার্স, দেখা যাক। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে যারা এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করুন। আপনার ছবি থেকে Ghibli art করার জন্য আপনাকে প্রথমে একটি অ্যাপস ডাউনলোড দিতে হবে। এই জন্য আমি প্লে স্টোরে চলে যাব। আমি প্লে স্টোরে গিয়ে সার্চ দিব গ্রক, GR, এই যে গ্রক, গ্রক লিখে সার্চ দিব। সার্চ দিলে দেখুন এই যে প্রথমেই যে অ্যাপসটি আছে গ্রক AI, এই যে প্রথমে যে অ্যাপসটি আছে এটা আমরা ইনস্টল করব। দেখুন এটার 10 মিলিয়ন প্লাস, আমরা এখান থেকে ইনস্টল দিব। মাত্র 8 MB একটি অ্যাপস। আপনারা এটা ওদের একটি ওয়েবসাইট আছে, ওইখান থেকেও করতে পারেন। আমরা প্লে স্টোর দিয়ে দেখাচ্ছি, মোবাইল দিয়ে যেহেতু দেখাচ্ছি। ডাউনলোড হয়ে গেছে, এখান থেকে আমরা ওপেন করব। ওপেন করার পরে এখান থেকে আপনি কন্টিনিউ সাইন আপ করে নিতে পারেন ইমেল অথবা গুগল দিয়ে। আমি গুগল দিয়ে সাইন আপ করব। এখানে আপনার যে জিমেইল অ্যাকাউন্টগুলো রয়েছে অথবা গুগল অ্যাকাউন্টগুলো রয়েছে, আমি একটা দিয়ে এটা দিয়ে সাইন আপ করতেছি। কন্টিনিউ। সার্ভারের সমস্যা থাকলে অনেক সময় নাও হতে পারে, আমারটা নিয়ে নিচ্ছে যেহেতু, যে অ্যালাউগুলো সব অ্যালাউগুলো দিয়ে দিবেন। এখানে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা কোনো প্রশ্ন না করে, কারণ প্রশ্ন করলে আপনাদের যে লিমিট আছে লিমিটগুলো কেটে যাবে। এখানে আমরা যে প্লাস চিহ্ন আছে প্লাস চিহ্ন দিয়ে ক্লিক করলাম। এখানে আমরা একটি ছবি নিয়ে নিব, যে ছবিটা আমরা Ghibli করব। এখানে আমরা এই যে ডক্টর ইউনূস স্যারের ছবিটি নিলাম, তারপরে যে অ্যাড করলাম, তারপরে এখানে আমরা লিখে দিব কনভার্ট টু Ghibli style. তারপর এখানে 2000 সাল লেখা আছে, আমরা কন্টিনিউ দিয়ে দিলাম। এখানে আপনার সাল ইয়া করে নিতে পারেন, কন্টিনিউ করে নেবেন। একটু সময় নিচ্ছে। ডক্টর ইউনূস স্যারের ছবিটি দেখছেন Ghibli করে দিচ্ছে। এখানে আপনারা ক্লিক করবেন সেভের জন্য। ক্লিক করে এই যে উপরে 3 ডট আছে, 3 ডটে দিয়ে এই যে এখান থেকে সেভ করে নিতে পারেন। এটা আপনার গ্যালারিতে তারপর চলে যাবে। আমি আরেকটি ছবি দেখাচ্ছি। প্লাস চিহ্নতে ক্লিক করব, ফটোতে ক্লিক করব, তারপর যে ফ্যামিলি পিকচারটি আছে ফ্যামিলি পিকচারটি নিব।
অ্যাডে ক্লিক করব। তারপর এখানে আমি যে কনভার্ট টু Ghibli style দিয়ে তীর চিহ্নতে ক্লিক করব। দেখুন আমাদের পাঁচজনের ফ্যামিলি পিকটি অনেক সুন্দরভাবে Ghibli করে দিয়েছে। এটা আবার সেভ করার জন্য ছবির উপরে ক্লিক করব, থ্রি ডটে ক্লিক করব, সেভে ক্লিক করব। ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করুন। আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোথাও অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।